মোর ৬টা ছাগল, একটা বেচমু ৬ মাস খামু। ও মনু তুই কমে গেলি তরাতরি আয়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বলায়। আরো আছে কত কিছু, আরো আছে কত কিছু, ইয়া খাইবে কেডা? তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে বলায়।
দাদা বালাই আছো?
কেডা?
আরে আমি বাঁধন।
বাঁধন? কোন বাঁধন?
আরে চিনো নাই, ওই যে উত্তর পাড়ার বাঁধন।
তোর বাপের নাম কি? আয়।
আমার বাপের নাম মফিজ।
মফিস? কোন মফিস?
উত্তর পাড়ার মফিজ রে, তুমি চিনো না তুমি?
তোর দাদার নাম কি ওই মালেক খা?
হ হ হ হ, এখন চিনছো।
ও আইছে তোর দাদা। তোর বাপের তুমি স্ল্যাংটা দেখছি বেটা। হে তো হেদিন গো ভোলা ফান বিয়ে হরছে, এর মধ্যে ঘুরে গেরা হইছে।
হ, যাই হোক, তো তুমি তো বরিশাল থাকো, এখানে আসছো অনেক দিন ধইরা, তো মন পুরাই না তোমার?
হয় পরে আন হর মুখি ক, কিছু তো করার নাই। মাইয়া বিয়ে দিছি এই নে, মাইয়া মোটে সারেই না, যাইতে পারি না। এখন যামু ওই তোকে জামালপুর আইয়া আমি এখন ঠেকে গেছি বুঝছো মনু, কমু কি আর। বরিশাল যাবি মোর লাগে?
হ, একদিন নিয়ে যাইও, বরিশাল নাকি অনেক সুন্দর জায়গা, বুঝছো? আমার খুবই
ওই এখন হাসিনে পদ্মা সেতু হরছে বুঝছো, পদ্মা সেতু হরে দিয়া এখন পালাইছে। এখন আর কি করার ক বেটা, রেল লাইনের মগো দুয়ার দাতামে গেলে না।
এরম কইরা যামুগা, বুঝছো? আমার একদিন নিয়ে যাইবা বরিশাল, আমি যামু, আমার কাছে খুব, আমার খুব শখ।
রেল লাইনটা হইলে আর সমস্যা আনলে না বুঝছো, আর রেল লাইনটা করার আগেই উনি চলে গেছে ক্ষমতায় দিয়া।
হ, ঠিকই কইছো। আচ্ছা, যে কথা কল লেগে আইছিলাম,
কি ক?
তোমার পোলায় এনামুল্লা আছে না,
হয় হ্যাঁ, এনা মহিলা কি হইছে?
ওই নাকি গার্মেন্টসের সেরি বিয়া কইরা ফেলছে, গ্রামের সবাই কইতাছে।
কি কবে? মুই তো জানি না।
হ্যাঁ, আমি তো এই যে পাশের বাড়ি কথা কইতাছে, দোকানপাটে চা খাইতে বসছি, সবাই একই কথা কইতাছে, গার্মেন্টসের সেরি নাকি বিয়া কইরা ফেলছে।
কওটাও কি আয়, মাথায় দিয়ে রক্ত উঠে যায়, যাইতে লাগছে।
এখন আমি সবকিছু শুনে আইছি দাদা, এখন তুমি কি করবা এটা তুমি বুঝো।
আরে বেটা মোর কি স্যারের চিন্তায়, মোর ৬টা ছাগল, একটা বেশ মোর ৬ মাস খামো, ওই লের টেনশন মুই হরি আয়। মোর নাম হইছে যে মাজেদ চৌধুরী।
হ, এটা ঠিক আছে, কিন্তু তোমার পোলা তোমার অনুমতি ছাড়া গার্মেন্টসের সেরি বিয়া কইরা হলো, এটা কি মান্না নেওয়া যায়?
মোর দুয়ার ধরে ঠাই হইবে না ওই হালার পহালা।
ওর বাপ মোর দুয়ার দ্বারা হইবে না। ওরে তিল পরিমাণ সম্পত্তি মুই যদি দি, মোর বাপের নাম সদরউদ্দিনা।
তাইলে ও যদি কেল বউ নিয়ে আইসা পড়ে তোমার ঘরে, তুমি কি দাদা?
পিসের বাড়ি একটাও মাটিতে পড়বে না।
দাদা এইটা কোনো কথা কইলে? এখন কথা হইলো এটা না, এখন যদি কেউ বিয়া কইরা ফেলছে, এখন কেমনে তারে নিয়ে আনো যায় এই চিন্তা ভাবনা করো দাদা।
ওইলারে টেনশন মুই হরি না। ও বিয়া হরক না যাহার নামে চৌরাস্তায় যাও, মোর নাম হইছে মাঝে চৌধুরী।
তাইলে এখন এখন কি তাইলে তোমার তোমার সন্তান
ওরে আমি ত্যায্য করিয়ে দেব।
এইটা কোনো কথা কইলে? পোলাই নয়,
আমি এখন থেকে জানবো আমার চারটে পোলা, পাঁচটা আল্লাহ একটা মরিয়ে গেছে।
কি কামটা করলো? আমরা এটা আশা করি নাই, যদিও কইরা ফেলছে মাইনা নেওয়া। দাদা, দাদা মাইনা নেওয়া।
তুমি আমার এইটা লইয়া একটু অনুরোধ করবা না, খবরদার। এটা লইয়া কোনো আমি কোনো কথা আমি শুনবো না, কোনো কথা আমি শুনবো না। ওই সাবজেক্ট বাদ, অন্য কোনো কথা আছে?
দাদা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। কথা হইলো বউ নাকি অনেক সুন্দরী,
সুন্দরের কপাল আমি পিছাই দিয়ে পিটাই।
আরে গার্মেন্টসের চাকরি করে।
যে মাগি কিনে আমার পোলার লাগে একলা একলা বাইরেই আইতে পারে, বাইরের মানুষ, বাইরের মানুষ ভালো হয় না, কোনোদিন আমার পুত্র বউ হইতে পারেই না, অসম্ভব।
দাদা তুমি বুঝতেছো না বিষয়টা, গার্মেন্টসের চাকরি করে, গার্মেন্টসের চাকরি করলে এখন 20-25 হাজার টাকা করে পাওয়া যায়। এবার টাকা খালি তুমি গুনবা আর গুনবা,
এই মোর বাপের কি সয় সম্পত্তি কম? মুই কোনোদিন অন্যের টাহার উপরে কোনো লোভ নাই, সয় সম্পত্তির উপরে লোভ নাই। ও কি ভাই না আমার পোলইয়া গার্মেন্টসের মাইয়া বিয়ে হরবে। আয় তুই টাকা কামাবি, টাকা আমার দ্বারে মাসে মাসে দিবি, আমি তোরে দেখা হইনা বিয়ে হরাইতাম। তুই কি ভাই না একটা বাইরে না বিদিরে বিয়ে হইলে লইছি, ওর মায়ও কি রে বাইরেই গেছে, হ্যাঁ কোনো স্টেশন আছে?
No, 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 no.
কারো সম্পর্কে না জান না দাদা, কথা কল লাগে না, বুঝো নাই? এখন যেটা হইছে হইছেই।
এই তুই কথা কবি না, তোর কথা আমি শুনতারি না, এখন কিন্তু আমি বালঠাই না। আইজান দিতে লাগছে আমি নামাজ পড়তে যাবো, মজা আইজান দিতে লাগছে আমি নামাজ পড়তে যাবো, ওইসব কাহিনী আমার দ্বারা কবি না, আমি বালঠাই না, তোর লাগে পরে কথা কমু, এখন রাখ।
দাদা দাদা।